একবার হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে বনের সব পাখি এসে হাজির হলো। পাখিরা হযরত সুলাইমান আলাইহিস সালামকে তাদের পরিবারের একজন বলে মনে করত। ওরা সবাই হযরত সুলাইমান আলাইহিস সালামের সেবায় নিয়োজিত হয়ে গেল। তারা কে কি কাজে পারদর্শী তার ফিরিস্তি হযরত সুলাইমান আলাইহিস সালামকে দিতে লাগলো। এক এক পাখি একে একে হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গী হওয়ার আশায় অত্যন্ত আনন্দের সঙ্গে তাদের গোপন শিল্প ও জ্ঞানের কথা উপস্থাপন করল। সব পাখির শেষে এলো হুদহুদ পাখির পালা। হুদহুদ পাখি হযরত সুলাইমান আলাইহিস সালামকে সম্বোধন করে বলল, যুদ্ধের সময় থেকেই সব সময় আপনার সঙ্গেই থাকতে চাই। আমার এমন একটি জ্ঞান আছে যা অন্য পাখির মধ্যে নেই। এই কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম পাখিটিকে বললেন, বলো তো তোমার সেই শিল্পটি কি? হুদহুদ পাখি বলল, আমি যখন আকাশে উড়ে বেড়াই তখন পৃথিবীতে পানির স্থানগুলো দেখতে পাই। সেই পানি মাটির গভীরে থাকলেও আমার দৃষ্টি এড়ায় না। আমি ওপর থেকেই পানির গভীরতা মাপতে এবং তার উৎসের খোঁজ বের করতে পারি। তাই আমি যুদ্ধের সময় হলেও আপনিও আপনার সৈন্য দলের সঙ্গে থাকতে চাই। তার কথায় হযরত সুলাইমান আলাইহিস সালাম খুশি হয়ে বললেন, হে পাখি, তুমি আমাদের একজন ভালো বন্ধু। আমরা যখন পানি ও ঘাসবিহীন মরুভূমিতে অবস্থান করব তখন তুমি আমাদের সঙ্গে থাকবে। হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘোষণা শুনে কাক রাগান্বিত হয়ে বলল, হে নবী, হুদহুদ পাখিটি মিথ্যা কথা বলে বেয়াদবি করছে। সে আকাশ থেকে মাটিতে ও মাটির গভীরে পানি দেখতে পায়, অথচ এক মুঠো মাটির নিচে তার ফাঁদ দেখতে পায় না। যদি তার কথা সত্যিই হয় তাহলে সে মাটির ওপরে শিকারীর রেখে দেওয়া ফাঁদে আটকে কেন যায়? কাকের কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখিকে প্রশ্ন করলেন, হে ছোট্ট পাখি, কাক যা বলছে তা কি সত্য? যদি সত্য হয় তাহলে তুমি আমাদের যুদ্ধ অভিযানের শুরুতে এমন কথা বললে কেন? হুদহুদ পাখি বলল, হুজুর, দয়া করে শত্রুর কথায় কান দেবেন না। আমি আমার জ্ঞান ও দক্ষতা নিয়ে যা বলেছি তা মিথ্যা হলে আমাকে হত্যা করুন। কাক আমার বিরুদ্ধে যা বলেছে তা দিয়ে সে মহান আল্লাহ তাআলার আদেশ ও সিদ্ধান্তকে অস্বীকার করছে। সে এই কথা বুঝতে পারছে না যে নিয়তির নিবদ্ধে আমি ফাঁদ দেখতে পাই না, এর সঙ্গে মাটির নিচে পানি দেখতে না পাওয়ার কোনো সম্পর্ক নেই। মহান আল্লাহ তাআলার আদেশে আমার দৃষ্টিশক্তি লোপ না পেলে অবশ্যই আমি মাটিতে ফাঁদ দেখতে পেতাম। যখন ঐশী বিচার আসে তখন জ্ঞান ও যুক্তি কোনো কাজে আসে না। অর্থাৎ যখন ভাগ্যলিপি এসে পড়ে তখন জ্ঞান ঘুমিয়ে পড়ে, চাঁদ অন্ধকারে ঢেকে যায় আর সূর্যের গ্রহণ লাগে।